কম বেশি। দেখেন বাঘটা এটা।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
বন্ধুরা বৃষ্টির দিনে আসছিলাম চিড়িয়াখানায়, তো চিড়িয়াখানার গেট থেকে শুরু করে আপনাদের শেষ পর্যন্ত দেখাবো। তো ভিডিওটা একটু ছোট ছোট আকারের হবে, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে আপনাদেরকে অনেক সময় লাগবে, তাই টুকরো টুকরো করে আমি এই ভিডিওগুলি আপলোড করব। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলি দেখে নেবেন। তো সর্বপ্রথমে আমরা টিকিট কাউন্টারে যাব। টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে ঢুকবো ভেতরে। তো আপনারা সাথে থাকবেন, 50 টাকা টিকিট। তো এখানে কিন্তু সবাই কম বেশি ভিডিও করতেছে। তো আমি আমার সাউন্ডটা কম হয়েছিল, তাই আমি আবার রিপ্লাই দিচ্ছি। দেখেন আমার দর্শক সামনে যাচ্ছেন, টুপি মাথায় দেওয়া হুজুর এবং আরো টুপি মাথায় দেওয়া যে হুজুরগুলি আছেন উনিরা হচ্ছেন আমার দর্শক। তো যাচ্ছি, এখানে খাবারের ব্যবস্থা আছে, ডান সাইডে ঢুকেই আপনারা গেট দিয়ে ঢুকেই। তো সামনে যে জিনিসগুলো আছেন আমি আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব। সামনে দেখা যাচ্ছে আর কি এই চিড়িয়াখানা পরিচালনা করেন যেখান থেকে, এই কার্যালয় এখান থেকে পরিচালনা হয়। তো এই সাইডটি পাখির খাঁচা। তো চলুন দেখে আসা যাক কি পাখি ওখানে আসেন। বক, কালা বক। এখানে আছেন, দেখেন কত পা লম্বা। উনি শরম পাচ্ছে আমাদেরকে দেখে। দেখেন কিভাবে আছেন। তো একটু হুইশ করলাম, ও চলে যাচ্ছে। দেখেন হাঁটার স্টাইলটা কি। তো আসলাম হরিণীর এইখানে। হরিণগুলি একটু দূরে আছেন, তো জুম করে আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন জুম করে আমি দেখাচ্ছি কতগুলা হরিণ এখানে আছেন। আরো হরিণ আছে সামনে, আমি দেখাবো আপনাদেরকে।
তো প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম, ভিডিওগুলি আমি কিন্তু ছোট ছোট আকারে আপলোড করব, তাই আপনারা পুরো চিড়িয়াখানা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছায়। দেখেন আরো অনেকগুলা হরিণ এসআইটিও আছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন। এরপরে ও সাইডে আছেন বাঘের খাঁচা, তো চলুন বাঘের খাঁচায় দেখে আসা যাক বাঘ কি করছেন। দেখেন কিভাবে হা করছেন।
দেখেন বাঘটা কত কাছের থেকে দেখা যায়, তাকিয়ে রয়েছে মনে হয়।
তো প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীতে দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন।
মডেল করতেছে তাই।
ধন্যবাদ।